উচ্চ মাধ্যমিক ABTA test paper semester 3 এর ইংরেজির আজকে প্রথম দুটো পেজের সমাধান তোমাদের দেবো, অর্থাৎ পৃষ্ঠা নম্বর 13, পৃষ্ঠা নম্বর 24, এই দুটো সেটের নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগো, ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর তোমাদের এখানে বলে দেওয়া থাকবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের টেস্ট পেপারের সমাধানের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, যেখানে তোমরা বাংলা এবং অন্যান্য বিষয়ের যে সমাধানগুলো আমাদের তরফ থেকে আনা হচ্ছে সেই ভিডিওসগুলো পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের জানাতে চাই, তোমাদের জন্য আরও একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, ক্লাস 12 সেমিস্টার 3 নোটস, যেখানে মোট 11টি বিষয়ের গোটা সিলেবাসের আমরা প্রশ্ন উত্তর পিডিএফ সহ নোটস দিয়েছি। সেই ভিডিওগুলো দেখতে ইন্টারেস্টেড থেকে থাকলে অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। এবং আগামী দিনে আরও টেস্ট পেপার সমাধান, পাশাপাশি আরও মক টেস্টের ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলোর জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথমে পেজ নম্বর 13-তে যে প্রোজের প্রশ্নগুলো আছে তার প্রশ্ন এবং উত্তরগুলো বলি। প্রথম প্রশ্ন, the narrator would spend his summer vacation at his, উত্তর হয়ে যাবে option number C, grandmother's place. 2 নম্বরের প্রশ্ন, দেওলি মার্কড দা, উত্তর হয়ে যাবে option number B, gateway to the dense forest. তিনেরটা, the narrator used the following words to describe the eyes of the girl. এইখানে একটু সন্দিহান রয়েছে, সেটা হচ্ছে টেক্সটে আইজ অর্থাৎ মেয়েটির চোখ সম্পর্কে যে বিশেষণগুলি ব্যবহার করা হয়েছে সেগুলো এইরকম dark, troubled, searching, eloquent, impatient, এগুলো ব্যবহার করা হয়েছে। তো এখানে কোনোটার মধ্যে এই সমস্ত কিছু নেই। তো অ্যাপ্রক্সিমেট যদি কাছাকাছি যেতে হয় তো আমার মনে হয় এ নম্বর অপশানটা ঠিক হতে পারে। চারেরটা, এখানে কিছু ক্যারেক্টার্স বলেছে, তার ক্যারেক্টারিস্টিক্স বলেছে, সেইগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। যেমন প্রথমে এখানে বলা হয়েছে the girl, এটা হয়ে যাবে সি এরটা গ্রেসফুল। তারপর the tea stall ওনার, এটা হয়ে যাবে অপশান নাম্বার তোমাদের বি এরটা প্র্যাকটিক্যাল। তারপরে the narrator, এটা হয়ে যাবে ডি রোম্যান্টিক। তারপরে চারেরটা the guard, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ ডিউটিফুল। এখানে কোনো অপশানই ঠিক নয়। ডি এরটা এখানে একেরটা সি করে নেবে, কারণ এখানে দুবার ডি দেওয়া রয়েছে, একেরটাও ডি দেওয়া রয়েছে, তিনেরটাও ডি দেওয়া রয়েছে, তো একেরটা সি করে নেবে। পাঁচেরটা, Doctor Kalam's parents were widely regarded as a or an, উত্তর হয়ে যাবে option number C, ideal couple. তারপর the high priest of Rameswaram temple was, উত্তর হয়ে যাবে option number A, Pakshi Lakshmana Sastri. Next সাতেরটা, Doctor Kalam tried to emulate his father in his world of, উত্তর option number D, science and technology. তারপর 15 years before the banker had given a party one, উত্তর হয়ে যাবে option number A, autumn evening. তারপর the young man who took the bed of the banker was a dash by profession, fill in the blanks, উত্তর অপশান নাম্বার বি, লয়ার। দশেরটা, in the first year of his captivity the young man read books, উত্তর হয়ে যাবে option number D, all of the above. কী কী পড়েছিল?
Principally of light characters with complicated love poet of sensation and fantastic stories. তারপর চলে যাব তোমাদের স্টোরি এই পোয়েট্রির পোর্শনটাই, অর্থাৎ কবিতার পোর্শনে। দেখো প্রথম, the Casuarina tree wears the creepers, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি স্কার্ফ। তারপরে অ্যাজারশন আর রিজন দিয়েছে, the poet opens the window at dawn, reason she is delighted to look at the casuarina tree. উত্তর হয়ে যাবে option number C, both assertion and reason are true, দুটোই ঠিক। 13টা, in the poem the Casuarina tree, the tree is a symbol of, উত্তর হয়ে যাবে option number D permanence and purity. 14টা, the phrase dreamless swoon means, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি আনকনশাসনেস। 15টা, the water lilies in the tank look like, উত্তর হয়ে যাবে option number C enmassed snow. 16টা, Ulysses described himself as a or an, উত্তর হয়ে যাবে option number C idle king. তারপর in the poem Ulysses there is a reference to the city of, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ইথাকা। তারপর 18টা, Ulysses appreciates his son Telemachus as, উত্তর হয়ে যাবে option number A most blameless. তারপর 19টা, the figure of speech used in the vessel puffs her sail is, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি পার্সনিফিকেশন। তারপর what is the significance of the closing line to strive, to seek, to find and not to yield, উত্তর হয়ে যাবে option number C though old Ulysses is indomitable in spirit. তারপর play Riders to the sea থেকে যে প্রশ্নগুলো, প্রথম, the setting of Riders to the Sea is, উত্তর option number C an island off the west of Ireland. 22টা, what does the sea primarily symbolize in this play, উত্তর option number B an indifferent all powerful force that governs life and death. 23টা, Nora carried a bundle from under her shawl containing, উত্তর option number C a shirt and a plain stocking. তারপর 24টা, Bartley asked for a bit of rope which was brought in, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি কনিমেডা। তারপর 25টা, Michael was drowned and expected to be washed up for the last, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি 7 days। তারপরে টেক্সচুয়াল গ্রামারে 26টা, চেঞ্জ the mode of ন্যারেশনে বলছে yes there was such a girl here, I remember quite well, said the owner of the tea stall. Right answer option number C, the owner of the tea stall said that he remembered quite well that there had been such a girl there. 27টা, correct the error in the following sentence by replacing the underlined word with the right one from the options given below. তো এটা বলছে my father told me there was nothing, underline করা মিস্ট্রি অ্যাবাউট প্রেয়ার, মিস্ট্রির জায়গায় সঠিক কোনটা অপশান নাম্বার বি মিস্টেরিয়াস, টেক্সটের লাইন। তারপর join the following sentences into a complex sentence. I was looking out for her, the train drew into the station. Right answer option number A, I was looking out for her as the train drew into the station. তারপরেরটা, 29এরটা split into two sentences. I never break my journey at Deoli, but I pass through as often as I can. উত্তর হয়ে যাবে option number A, I never break my journey at Deoli, full stop. তারপর এটা I pass through as often as I can. তারপর 30এরটা why it stopped at Deoli, I don't know. Joined into affirmative sentence. Right answer option number B, the reason why it stopped at Deoli is unknown to me. তারপরে একটা আনসিন প্যাসেজ দেওয়া রয়েছে, এটা তোমরা একটু ধীরে ধীরে প্রয়োজনে পজ করে পড়ে নিতে পারো। আমি এটার মিনিংটা বোঝালাম না, অন্যথায় ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে। তোমরা এটা পড়ে নিও। টেস্ট পেপার যারা কিনেছো তারা তো অবশ্যই পড়ে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। 31-এর প্রথম প্রশ্ন, Digital first approach was introduced in Sweden's education system. উত্তর হয়ে যাবে option number C, more than 10 years ago. তার কারণ কি, টেক্সটে একটা লাইন আছে ওভার the decade, বা এখানে দেওয়া রয়েছে, এই যে দেখো education for over a decade, decade মানে 10 বছর, ওভার মানে মোর দ্যান 10 ইয়ার্স। এভাবে কিন্তু তোমাদের বুঝে বুঝে করতে হবে। তারপর two basic skills mentioned in the passage are, উত্তর হয়ে যাবে option number C, writing and reading. তারপর people of India look to Europe for, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, ইমপ্লিমেন্টেশন। তারপর the opposite word of digital is, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, অ্যানালগ। তারপর the synonym of traditional is, উত্তর হয়ে যাবে কনভেনশনাল। তারপর find out the true statement, এখানে কোনটা সঠিক? একমাত্র প্রথমেরটা, Lotta Edholm is the minister of schools in Sweden. তারপর 37এরটা ইউনেস্কো is promoting, উত্তর হয়ে যাবে option number D, virtual classroom. 38এরটা India is a country with, উত্তর হয়ে যাবে option number C, huge student population. তারপর 39এরটা two initiatives which have improved access to education are, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, RTE, অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্ট, আর একটা হচ্ছে এসএসএ। এসএসএর ফুল ফর্ম আমরা জানি সর্বশিক্ষা অভিযান, এখানে সমগ্র শিক্ষা অভিযান দেওয়া রয়েছে। তারপর the increase screen time among students in India is a result of, উত্তর option number A, digital learning methods in school. এই ছিল পেজ নম্বর 13 এর সম্পূর্ণ সলভ। এবার চলে যাব নেক্সট সেট, পেজ নম্বর 24-এ। প্রোজ থেকে যে প্রথম প্রশ্ন দেখো, the author of The Night Train at Deoli is, উত্তর option number D, Ruskin Bond. তারপর Kalam remembers his father starting his day at, উত্তর অপশন নাম্বার এ, 4 AM। তারপর why did the young girl in the story The Night Train at Deoli wear on her feet, উত্তর অপশন নাম্বার সি, নাথিং। তারপর at dash the prisoner was destined to receive his freedom, উত্তর অপশন নাম্বার সি, 12 o'clock। তারপর রিঅ্যারেঞ্জ করতে বলেছে সেন্টেন্সগুলোকে। The guard blew his whistle, the girl was about to speak, her words got lost in the changing of the bell. তারপর the girl said something. তো সবার ফার্স্টে হবে 2 নম্বরেরটা, the girl was about to speak, তারপরে হবে 1 নম্বরেরটা the guard blew his whistle, তারপরে হবে 4 নম্বরেরটা the girl said something, তারপরে লাস্টে 3 নম্বরেরটা her words got lost in the changing of the bell. Right answer option number A.
তারপর কলামে কলাম বি ম্যাচ করতে বলেছে। প্রথম কালামস লোকালিটি অপশন ডি এরটা হবে প্রিডমিনেন্টলি মুসলিম। তারপর রামেশ্বরম উত্তর হয়ে যাবে সি এরটা ফেমাস ফর শিবা টেম্পল। তারপর the mosque উত্তর হয়ে যাবে option number B old in age. তারপর কালামস হাউস উত্তর হয়ে যাবে এ এরটা made of limestone and brick. তো রাইট আনসার তোমাদের অপশন নাম্বার বি। তারপর সাতেরটা বলেছে pick out the true statement. তো ট্রু স্টেটমেন্ট এখানে যেটা আমি শুধু আনসারটা বলে দিচ্ছি, 1 আর 2 নম্বরটা true, right answer option number C, অর্থাৎ in the party some guests thought that capital punishment should be replaced by life imprisonment. আর দুয়েরটা হচ্ছে the host thought that capital punishment is more human than life imprisonment. তারপর আটেরটা the banker's tears and emotions kept him for hours from, উত্তর অপশান নাম্বার এ স্লিপিং। তারপর নয়টা during his childhood Kalam's lunch would include, এখানে যতগুলো অপশান আছে সব, অর্থাৎ right answer option number D all of the above, অর্থাৎ rice and aromatic sambar, homemade pickle, fresh coconut chutney. তারপরে এখানে বলেছে find the odd one out. এখানে the tea stall ওনারের সম্পর্কে বলা হয়েছে small dirty clothes, dry and wrinkled, fat. এখানে ফ্যাটটা এটা হচ্ছে অড ওয়ান, এটা বাদ যাবে। তারপর ভার্স, অর্থাৎ তোমাদের এখানে পোয়েট্রি থেকে অর্থাৎ কবিতা থেকে যে প্রশ্নগুলো প্রথম দেখো, প্রথম প্রশ্ন what kind of a poem is Our Casuarina Tree, উত্তর হয়ে যাবে option number B ode. Ode মানেই হচ্ছে লিরিক, ঠিক আছে, ওডও হতে পারে লিরিকও হতে পারে। এই ওড মানেই হচ্ছে লিরিক, যদি কোনো জায়গায় তোমাদের লিরিক অপশানটাও থাকে সেটাও তোমরা দিতে পারো। তারপর 12টা sitting on the top of the tree the baboon watches the, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি সানরাইজ। তারপর the poem's title Ulysses refers to the Roman name for the Greek hero dash, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ওডিসেসাস। তারপর এখানে একটা ডায়াগ্রাম দিয়েছে যেটা বলেছে ultimate strong will of Ulysses to seek, to strive, to find. Right answer কোনটা হবে? এটা হয়ে যাবে not to yield, অর্থাৎ option number D right answer. 15টা Hyades is a group of stars of, উত্তর হয়ে যাবে option number C V shape. তারপরে ম্যাচ করতে বলেছে কলাম, প্রথমে ক্রিমসাম উত্তর হয়ে যাবে বিয়েরটা রেড, তারপর রাগড উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি রাফ, তারপর লেমেন্ট উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ মোর্ন, তারপরে গ্যালান্টলি উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ব্রেভলি। তো right answer option number A হবে তোমাদের এখানে। তারপরে একটা ডায়াগ্রাম দিয়েছে দেখো, ক্যাজুয়ারিনা ট্রি, এখানে 1 নম্বরে দিয়েছে huge creeper, grey baboon, casement bee. এখানে যেটা ক্যাজুয়ারিনা ট্রির সঙ্গে ডাইরেক্টলি লিঙ্ক নেই সেটা হচ্ছে casement, option number 3 C right answer. তারপর Borrowdale is located in dash, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ ইংল্যান্ড। তারপর choose the correct option from the alternatives provided. এখানে যেটা প্রথমে বলেছে Ulysses feel satisfied with his life, এটা ফলস, কারণ সে স্যাটিসফাইড ছিল না। তারপর Ulysses believes life is meaningless, এটাও ফলস। তিনেরটা Ulysses reflects on life's brevity, উত্তর হয়ে যাবে ট্রু। তারপরে চারেরটা Ulysses seeks more life experiences, এটাও ট্রু। তো right answer option number B. তারপর after returning home from the Trojan war how long did Ulysses stay in Ithaca, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি 3 ডেজ।
তারপর Riders to the Sea drama থেকে প্রথম, Synge's Riders to the Sea is considered a one act, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ট্র্যাজেডি। তারপর ফিল ইন the blanks বলেছে the play is set on an island off the dash coast of Ireland, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ওয়েস্ট। তারপর are there nails with them dash the speaker of this line is, উত্তর অপশান নাম্বার এ মরিয়া। তারপর choose the correct option according to the time of their death, অর্থাৎ কারা আগে মারা গেছে। এখানে রাইট অ্যান্সার, এখানে প্রশ্ন সব মানে অপশান ভুলই রয়েছে, এটা মৌরিয়াস মাইকেল দেওয়া রয়েছে, এটা মৌরিয়াস হাজবেন্ড হবে, মানে একদম নাটক শুরু হওয়ার আগেই মৌরিয়াস হাজবেন্ড মৃতই ছিল। তারপর নাটক যখন শুরু হয় আমরা জানতে পারি মাইকেল মারা গিয়েছিল, তারপর Bartley. Right answer option number C, তবে কারেকশন করতে হবে, এটা হাজবেন্ড হবে। তারপর when is the day of Samhain, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি অক্টোবর 31। তারপর গ্রামারের পোর্শন প্রথম, I felt a thrill, it was unexpected. Join into a simple sentence. Right answer option number C, I felt an unexpected thrill. তারপর the banker said to the lawyer, I am sorry for you. Change the mode of narration. Right answer option number D, the banker told the lawyer that he was sorry for him. তারপর correct the error in the following sentence. I asked my father about the relevant of prayers. এখানে একটু মিস্টেক আছে, এই রিলিভেন্টের তলায় কিন্তু আন্ডারলাইন্ড হবে, রিলিভেন্টস, এই রিলিভেন্টের জায়গায় এটা হয়ে যাবে রিলিভেন্স, অর্থাৎ option number C, I asked my father about the relevance of prayer. তারপর how dull it is to pause comma to make an end, split the sentence. দেখো এখানে বলেছে স্প্লিট the sentence, এখানে কিন্তু বলেনি স্প্লিট ইন্টু টু সেন্টেন্স, ঠিক আছে, তার জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, তিনটে সেন্টেন্সে, it is dull, it is to pause, to make an end. তারপর he was written something here, full stop, let us read it. Join into a complex sentence. Right answer option number B, let us read what he has written here. তারপর আনসিন, অবশ্যই এটা তোমরা টেস্ট পেপার থেকে পড়ে নিও। 31-এর প্রশ্ন, according to the passage the old man had a defect in his, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি লেগস। তারপর the word staff means, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি স্টিক। তারপর according to the passage the stranger was the worshipper of, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ফায়ার। তারপর in the passage the term turned up means, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ অ্যাপিয়ার্ড। তারপর 35-এর প্রশ্ন, the day on which old man appeared at Abraham's tent was, উত্তর হয়ে যাবে option number A natural calamity. Natural calamity কেন তোমাদের একটু এটা বলে দেওয়া প্রয়োজন, কারণ এই জায়গাটায় যখন তোমরা দেখবে যে এই যে ফার্স্টেই দেখো, there is an old Persian story of an aged man lame and leaning on a staff one stormy evening. Stormy মানে ঝড়ের রাত, এটা অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ, তাই ন্যাচারাল ক্যালামিটি, ঠিক আছে, এইভাবে বুঝে বুঝে করতে হবে প্রশ্ন। তারপর the behaviour of the stranger that surprised Abraham was that, উত্তর option number D, he did not pray before taking his food. তারপর I have made him suffer, I have মেডের তলায় আন্ডারলাইন করা, এটা কোন টেন্স? অবশ্যই present perfect tense, option number D. তারপর I have made him suffer this dash years, fill in the blanks, উত্তর অপশান নাম্বার বি 100। তারপর hearing of his worshipper Abraham drove him out, drove him মানে হচ্ছে তাড়িয়ে দেওয়া, ড্রোভ হিমের phrasal verbs, drove out, sorry drove out এর ফ্রেজাল ভার্বসটা কী হবে? উত্তরে যাবে অপশান নাম্বার এ ব্যানিশড। তারপর as soon as he was gone God called upon Abraham, the above sentence is converted into a negative sentence, choose the correct sentence. Option right answer হয়ে যাবে option number B, no sooner had he gone comma God called upon Abraham. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ইংলিশের দুটি সেট, পেজ নম্বর 13 আর পেজ নম্বর 24-এ যে সকল প্রশ্নগুলো ছিল as of my best of my knowledge তোমাদের সলভ করে এখানে দিলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই ভিডিও ডেসক্রিপশানে এবিটিএ টেস্ট পেপারের সমাধানের প্লেলিস্টের লিঙ্ক, অন্যান্য বিষয় সহ পাশাপাশি মোট 11টি বিষয়ের গোটা সিলেবাসের এমসিকিউ পিডিএফ সহ যে নোটসগুলো আমরা দিয়েছি তার লিঙ্কও দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।